আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি হিজাব কিভাবে তৈরি করতে পারেন নামাজের। এখানে আমি কাপড়টাকে মাঝখান থেকে দুই ভাঁজ, এক ভাঁজ করে নিচ্ছি। আপনারা যদি ঘের বেশি চান সেক্ষেত্রে দুই ভাঁজ করে নিলেই হবে। তো এখন আমি এখানে আমার লম্বার যে মাপ তা নিচ্ছে। এখানে আপনারা আপনাদের যে লম্বা আপনাদের ইচ্ছে সেই মাপে নিতে পারেন। আমি এখানে 2 বছরের বাচ্চার জন্য করছি, তো 15 ইঞ্চ আমার জন্য যথেষ্ট। নিয়ে এখন আমি এই ডট ডট যে লাইনগুলো রয়েছে তা এখানে আমি মিলিয়ে নিচ্ছি। আর এখানে ফেসের যে মাপটা আছে সেই ফেসের মাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে ফিতা নিয়ে আপনারা পুরো মুখের রাউন্ডের শেপটা নিয়ে তার 2 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা নিয়ে বাকি যে অংশগুলো রয়েছে নিচের দিকে তা এইখানে আপনারা সিলি করে দিবেন, এই জায়গাটা খালি থাকবে। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। এই জায়গাটা দিয়ে আপনারা সিলি করে নেবেন এবং ওপরে যে জায়গাটা সাদা জায়গা রয়েছে এই জায়গাটা খালি থাকবে। তো এখন আমি যা করছি, আলাদা আরেকটা কাগজ নিয়ে এই কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি, 4 ভাগে করে। খোলা যে সাইড রয়েছে তা আমার হাতের বাঁ দিকে থাকবে, সরি যে খোলা যে সাইড রয়েছে তা থাকবে আমার হাতের ডান দিকে এবং বন্ধ সাইড আমার হাতের বাঁ দিকে। দিয়ে এইভাবে করে আপনাদের ফেসের যে মাপ আসে তা থেকে হাফ নেবেন এবং হাফ ইঞ্চি নেবেন এক্সট্রা শিলির জন্য। তো 5-এর জন্য এখানে আমি নিচ্ছি 2.5 পয়েন্ট। নিয়ে এই কোনাটাকে আমি একসাথে এইভাবে করে লাগিয়ে দিয়ে এই জায়গায় দিয়ে আমি সিলি করে দিচ্ছি। এইভাবে করে আমি কাপড় আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি এই জায়গাটাকে সিলি করছি। তো এখন আমি একই যা আমি কাগজে দেখিয়েছি ঠিক একই মেথডও আমি কাপড়ে কেটে নিচ্ছি। এখানে আমি 15 সেন্টিমিটার নিচ্ছি। এখানে আপনাদের ইচ্ছে মতো আপনারা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। নিয়ে এই ডট ডট লাইনগুলো আমি সব এক করে নিচ্ছি। এখন এই ফেস থেকে আমি 2.5 নিচ্ছি, নিব আমার ওপেন সাইড। সব মিলিয়ে নিচ্ছি। এখানে আমি 5 ইঞ্চি হচ্ছে আমার ফেসের মাপ, আধা ইঞ্চি নিচ্ছি এক্সট্রা শিলির জন্য। এবং এখন আমি এটাকে কাপড়টাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি এটা আলাদা করে রাখছি। এখন নিচের দিয়ে এই সাইডটা রয়েছে, এই সাইডে আপনারা এভাবে বলটিয়ে দিয়ে চারো সাইড সিলি করে নেবেন। নেওয়া হয়ে গেলে আমি আরেকটা কাপড় নিয়ে দুই ভাঁজ করে আমি এখানে আমার সামনের যে অংশটা থাকে ছোট সেই অংশটা কেটে নিচ্ছি। তো এখানে আমি 2.5 নিচ্ছি। আমার নর্মালি হচ্ছে 5 ইঞ্চি, 5 ইঞ্চির আমি হাফ হচ্ছে 2.5। তো আমি এক্সট্রা এখানে প্রয়োজন নেই, এখানে এক্সট্রা নেওয়ার কোনো দরকার নেই। তো এখানে আমি এখন দাগ দিয়ে কেটে নিচ্ছি।
এখানে আমার কাটা হয়ে গেছে, ছোট একটা কাট দিয়ে নিচ্ছি মাঝখানে সেন্টার পয়েন্টটা বের করার জন্য। তো এখন আমি এই কোনা এই কোনা একসাথে লাগিয়ে এই সাইড দিয়ে আমি ভালো করে সিলিয়ে নিচ্ছি এবং অপর যে সাইড রয়েছে একইভাবে আমি সিলি করে নিচ্ছি। তো আমার সেলানো হয়ে গেলে সর্বশেষে আমার যে নিচে যে এই খোলা পাটটা রয়েছে এই অংশটা আমি সিলি করে নিচ্ছি এই জায়গাটা। এখানে আমার রেডি হয়ে গেছে হিজাব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বাই।